আলহামদুলিল্লাহ, আমার মেয়েকে আজকে প্রথমবার আমাদের স্কুলে নিয়ে আসলাম। অনেক খেলাধুলা করলাম। আমার মেয়ে ফোন দিয়ে
আমি দেখতেছি। এটা কার ঘর?
তোমার ঘর।
আমি কি
আলহামদুলিল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য ভবিষ্যতে মানুষের মতো মানুষ হতে পারেন, সুশিক্ষায় শিক্ষিত হতে পারেন। আজকে আমি অনেক খুশি এবং আমার মেয়ে অনেক খুশি। আমার মেয়ে কিন্তু অনেক প্রশ্ন রেখে গেছে, ভিডিওটি খেয়াল করে দেখলে আপনারা বুঝতে পারবেন।
এইটা সোফা। তুমি জানো না রে, তুমি জানো না বাবা।
সোফা। ও।
এইটা হলো সোফার ঘর।
তোমার কেমন লাগতেছে? তুমি স্কুলে পড়াশোনা করবা? করবা? আচ্ছা। নিয়ে আসো, নিয়ে আসো, কান্দু। এই তো আসছে, এই তো তোমার হাতে। নিয়ে আসো, নিয়ে আসো। এই তো। একটু ওই। এটি ডেস্কি। হ্যাঁ, তাহলে কথা। আমি জানি না। ওই যে। হ্যাঁ, দইয়ের চামচ। হ্যাঁ। তুমি খেলবা?
তোমার কেমন লাগতেছে? তুমি স্কুলে পড়াশোনা করবা? করবা? তুমি বড় হয়ে কি হবা? ভালো লাগে তোমার? হ্যাঁ, সবাই একটা হাই দেও।